নমস্কার, ঐশ্বরিয়াকে ধন্যবাদ, অরুণ স্যারকে ধন্যবাদ।
নমস্কার, আমি তিয়াশা দাস বলছি, ঐশ্বরিয়া fertilitycentre Chennai থেকে। আমি হচ্ছি বাংলাদেশি পেশেন্ট কোঅর্ডিনেটর। আজকে আপনাদের কাছে আমাদেরই এক বাংলাদেশি দম্পতির আইভিএফ জার্নিটা আপনাদের কাছে তুলে তুলে ধরবো। দিদি নমস্কার, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, আজকে বিয়ের কত বছর বাদে আজকে পিতামাতা হতে পারলে?
বিয়ের আঠারো বছর পরে আমি বাবা মা মা হলাম।
আচ্ছা, তোমরা কোথা থেকে এসছো?
আমরা Bangladesh থেকে আসছি।
আচ্ছা, চেন্নাইয়ে কতদিন হলো আছো?
এক বছর চেন্নাই।
আচ্ছা, আজকে তাহলে দিদির কি দুটো কোলে ছেলে মেয়ে কি কি দুটো ছেলে না কি হয়েছে বলো সেটা সবাইকে।
দুইটা আমার ছেলে হয়েছে, আমি অনেক খুশি।
আচ্ছা
স্যারকে অনেক ধন্যবাদ, ম্যামকে অনেক ধন্যবাদ, আমোদা ম্যাম, মণিপ্রিয়া ম্যাম, অরুণ স্যার, সবাইকে অনেক ধন্যবাদ। আমি ওদের জন্যই মা হইতে পারছি আঠারো বছর পর, অনেক কষ্টের পরে অনেক সাফল্য পেলাম। এই ঐশ্বরিয়াকে ভালোবাসি, ঐশ্বরিয়া সারা জীবন ভালোবাসবো। যে কদিন বেঁচে আছি ওদের বলবো যে ঐশ্বরিয়া থেকে তোদের পেয়েছি। আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, তো ঐশ্বরিয়া যে এতদিন থাকলে, থাকার ব্যবস্থা বা এই যে সমস্যা হয়নি বা রান্না বান্না করার বা যাতায়াতের, এগুলো কি কোনো রকম সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা হয়নি। এখানে তিয়াশা দিদি, গৌতম দাদা আমাদের অনেক হেল্প করছে। আমরা অনেক খুশি এনএক্স সেবার জন্য। এনএক্স পরিবেশটা অনেক ভালো। গৌতম দাদা অনেক ভালো একটা মানুষ, ভাই হিসেবে আমি ভালোবাসি, সারা জীবন ভাই হিসেবে থাকবে। আমি এখানে আসছি দাদার জন্য, দাদা অনেক হেল্পফুল। আপনারা আসুন, ঐশ্বরিয়াকে ভালোবাসুন, স্যারকে রেসপেক্ট করুন। আর ঐশ্বরিয়া সারা জীবন মনে রাখবো, আমি বাবা মা হলাম এই ঐশ্বরিয়া থেকেই।
আচ্ছা, তো Bangladesh এ যারা এরকম সমস্যায় ভুগছে, এরকম তো অনেক মানুষ আছে যারা এরকম বাচ্চা নেওয়ার চেষ্টা করছে, বাচ্চা হচ্ছে না, বা তারা অনেক রকম ট্রিটমেন্ট নিচ্ছে, তাদেরকে আপনি কি যে বার্তা দিতে চাইছেন?
আমি বার্তা দিতে চাচ্ছি যে এখানে আসুন, স্যারের কথা শুনুন আর ধৈর্যশীল হন, ঐশ্বরিয়াকে বিশ্বাস করুন। ঐশ্বরিয়া থেকে আমি অনেক সাফল্য পেয়েছি, দুইটা ছেলে পেয়েছি। অনেক বাবা মা হওয়ার যে কষ্ট সেটা যার নাই সে একমাত্র বোঝে। আপনারা আসুন, এ জায়গায় সেবার মান অনেক ভালো। গৌতম দাদা, তিয়াশা দিদি আহ ওদের অনেক হেল্প করে বাঙালিদের, কোনো সমস্যা নাই। আপনারা সবাই আসুন। আমি বলছি, আমি মা হইলাম, আপনারা মা হবেন। আপনারা চলে আসুন, ঐশ্বরিয়াকে ভালোবাসুন, বিশ্বাস করুন।
অরুণ স্যারকে ধন্যবাদ, মণিপ্রিয়া ম্যামকে ধন্যবাদ, গৌতম দা ও তিয়াশা দিদিকে ধন্যবাদ। আমি আপনার কাছে আশীর্বাদ আশা করি আপনারা এখানে আসুন, এখানে ভালো একটা সার্ভিসিং, এখানে অ্যানেক্সটা খুবই ভালো, এখানে হচ্ছে থাকা খাওয়া এবং চলাফেরার জন্য অনেকটা সুন্দর। আপনারা এখানে আসলে বসবেন, না আসলে বলতে পারবেন না। আজকে আমি আঠারো বছর পর বাবা হয়েছি শুধু এই ঐশ্বরিয়ার কারণে। আমি ঢাকা দেখাইছি, কলকাতা দেখাইছি, বেলুড়ে দেখাইছি, কখন কোথাও আমি সাকসেসফুল হতে পারি নাই। আমি ঐশ্বরিয়া এসে আজকে আমি সাফল্য হয়েছি। তাই আপনাদের সবাইকে বলছি, আপনারা আসুন, আপনারাও সাফল্য পাবেন। ধৈর্য হারাবেন না, বিশ্বাস রাখুন স্যারের প্রতি, ফল পাবেন। নমস্কার।
নমস্কার দিদি, ভালো থাকবেন।